নেককার টেনশন ফ্রি থাকে, নামাজি বান্দা টেনশন মুক্ত থাকে। চোর টেনশনে থাকে, ডাকাত টেনশনে থাকে, জুয়ারি টেনশনে থাকে, মদখোর টেনশনে থাকে, নর্তকী টেনশনে থাকে, অশ্লীল ছবি দেখে টেনশনে থাকে, যে কোনো রকমের হারামখোর অবৈধ উপার্জনকারী টেনশনে থাকে। পুলিশিনি ধরে, র্যাবেনি ধরে, মানসিনি হুন্নালায়, গ্রামেনি মন্দ কথা হয়, মানসিনি কোনো মিছিল করে, মানসিনি কোনো কথা বলে, এই এক টেনশনে কেউ নি দেখালায়, কেউ নি শূন্যালায়, কেউ নি যাই নালায়, এই টেনশনে সুখ আর সুখ থাকে না, সুখ ফিসা দিয়ে ফিরে, সুখ থাকে না। হ্যাঁ, গুনাহ সুখ দেয় না। গুনাহ কি দেয় না? তৃপ্তি দেয় না, সুখ দেয় না। কোন গুনার মধ্যে সুখ নেই, তৃপ্তি নাই। হালালের মধ্যে তৃপ্তি। পৃথিবীর সব নারী দেখলেও সুখ মিটে না, হালাল স্ত্রী তার দ্বারা তৃপ্তি হয়ে যায়। হালালের মধ্যে তৃপ্তি। পৃথিবীর সব অবৈধ উপার্জনকারী যত হারামখোর, সুদখোর, ঘুষখোর, কারো কিস্তি বন্ধ হয় না, কিস্তি চলে, অভাব চলে, কিন্তু ৬,০০০ টাকা ৮,০০০ টাকার ইমাম দিনদার খোদার ৩০ দিন সুখেই আল্লাহর দুনিয়ায় বিবি বাচ্চা নিয়ে চলে। হালাল তৃপ্তি দেয়। হালাল কি দেয় বলে? ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। তার মানে কি ছেড়ে দাও? বলেন না, কি ছেড়ে দাও? গুনাহ ছেড়ে দাও। এখন এটার সাথে আরেকটা অর্থ আছে, নেক amol করো। আর এটা বলতে হয় না, গুনাহ যে ছেড়ে দেয় amol তার চলেই আসে। কথা বোঝেন না? ময়লা যখন সাফ করে দেয়, পরিষ্কার পানি তখন আপসে নালা দিয়া আসতেই থাকে, আসতেই থাকে। গুনাহ যখন কেউ ছেড়ে দেয়, নেক amol তার হতেই থাকে, হতেই থাকে। সাদা দিল, পবিত্র দিল, গুনাহমুক্ত, তখন তার amol করতেই মন চায়, বন্দিগি করতেই মন চায়। এজন্য ইত্তাকুল্লাহ, গুনাহ ছেড়ে দাও। অদারু জাহিরাল ইসমি অবাতিনা, প্রকাশ্য গুনাহ ছেড়ে দাও, গোপন গুনাহ ছেড়ে দাও। তাহলে আমার বাপ, অল্প কথায় মূল বক্তব্য এটা। আল্লাহ তাআলা বলেন, হে ইমানদার, হে আমার বন্ধু, গুনাহ ছেড়ে দাও, তাকওয়া অর্জন করো। এরপরে আল্লাহ বলেন হাক্কা তুকাতিহি, গুনাহ যে ছাড়বা, আমার তাকওয়া যে অবলম্বন করবা, আমাকে যে ভয় করবা, ও এই কথাটা বলতেছিলাম, গুনাহ ছাড়া আর আল্লাহর ভয়, এ কথার মানে কি? মানে হলো কোন ব্যক্তি গুনাহ ছেড়ে দেয় কেন? আল্লাহর ভয়ে। আল্লাহকে আমি ভয় করি, আখিরাতকে ভয় করি, পরকালকে ভয় করি, বিচারকে ভয় করি, হাসরের মাঠকে ভয় করি। অতএব গুনাহ ছাড়ার মধ্যেই অটোমেটিক এটার ভেতরে আল্লাহর ভয়, এই উপাদান এটার ভিতরেই আছে। আছে কিনা বলেন? এই জন্য এই তাকওয়ারে বলে আল্লাহর ভয়। আল্লাহকে ভয় করো মানে গুনাহ ছাড়ো, গুনাহ ছাড়ো, গুনাহ। আমি তো প্রায় বলি, এই যে আজকের খেলা, ফুটবল বিশ্বকাপ চলতেছে, আরে দোস্ত আমারও তো দেখতে মন চায়। যেই শাহওয়াত, যেই মনের চাহিদা তোমাকে দেখতে প্ররোচনা করে, সেই শাহওয়াত, সেই চাহিদা আমার ভিতরেও আছে। আছে কিনা বলেন না? নেককারদের ভিতরেও আছে। যেই শাহওয়াত নারী দেখতে মন চায়, নাচ গান, সেটা তো আমাদের ভিতরেও আছে। কিন্তু সমস্যাটা কি? কেউ দেখে কেউ দেখে না, সমস্যাটা কোথায়? শুধু এটাই সমস্যা, এই ব্যবধান, এই দেওয়াল, একদল দেখে একদল দেখে না, নারী দেখে না, অশ্লীলতা করে না, ব্যভিচার করে না, জুয়া খেলে না, বোকা এই কারণে না, আল্লাহকে ভয় করে এই কারণে। যার কলিজায় আল্লাহ আছে, আখিরাত আছে, সে করে না। যার কলিজায় নাই, সে নাফরমানিতে লিপ্ত হয়। এটাই মূল হিসাব। ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি। তাহলে আল্লাহ তাআলা বলেন আমাকে ভয় করো, হাক্কা তুকাতিহি, আমার ভয় কিভাবে করবা? হাক্কা তুকাতি, যথার্থ ভয়, অর্থাৎ সর্বোচ্চ ভয়টুকু আমি আল্লাহকেই করো, হক আদায় করা। সর্বোচ্চ আল্লাহকে ভয় করার হক আদায় হয় তিনটা জিনিস করলে। কোন ব্যক্তি সত্যিকার অর্থে বাস্তবিকেই পরিপূর্ণ আল্লাহকে ভয় করে, এটা বোঝা যায় তখন তিনটি জিনিস পাওয়া যায় যখন। কয়টি জিনিস? এক নাম্বার আইয়ুতাআ ফালা ইউসা, যে আল্লাহর সব হুকুমের আনুগত্য করে, অবাধ্য করে না। দুই, আইয়ুযকারা ফালা ইউনসা, যে সর্বদাই আল্লাহকে স্মরণ করে, কখনোই বলে না। তিন, আইয়ুশকারা ফালা ইউকফার, যে সর্বদাই আল্লাহর শুকর আদায় করে, কখনোই নাশুকরি করে না, সেই আল্লাহকে প্রকৃত অর্থে পূর্ণ ভয় করে।
সর্বাবস্থায় ইবাদত, নাফরমানি না করা, সর্বাবস্থায় আল্লাহকে স্মরণ ভুলে না যাওয়া, সর্বাবস্থায় আল্লাহর শুকর, অকৃতজ্ঞ না হওয়া। তো এবার কথা শেষ। আল্লাহ তাআলা বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি, হে ঈমানদারগণ, আল্লাহকে ভয় করো, প্রকৃত অর্থে ভয়, যথার্থ ভয়, পরিপূর্ণ ভয়, অর্থাৎ পূর্ণ গুনাহ ছেড়ে দাও এবং আল্লাহ তাআলার আনুগত্য পুরাপুরি করে নাও। আমার বাপ, এটা আমার অনুরোধ। আপনি বলেন হুজুর আমি পারতাম না তো, না, নিজে আগে কইয়া লাইলে জীবনও পারতেন। যে আগেই মনে করে আমার পক্ষে সম্ভব না, আপনি কোনোদিনও পারতেন, আপনি পারবেন, এটা আপনি দিলে বসান। আপনি মানুষ, শরীয়তের কোনো বিধান আল্লাহ তাআলা গরু ছাগলের জন্য দেয় নাই, মানুষের জন্য দিছে। দিয়েছে কিনা বলেন না? আপনি পারবেন, আপনি পারবেন। 5 ওয়াক্ত নামাজ পড়া এই পৃথিবীর কোটি কোটি মানুষ পারতেছে, আপনি পারতেন না কেন? কথা বলেন না। নিয়মিত যাকাত দেওয়া কোটি কোটি মানুষ দিতেছে, আপনি পারতেন না কেন? হালাল বক্ষণ, হালাল খেয়ে কোটি কোটি মানুষেরও সংসার চলতেছে, আপনার চলবে না কেন? তাইলে আপনি ভাবেন এটা সম্ভব, সম্ভব। আমার বাবা, আমার মা, আমার ভাই বোন, আমাদের আমলে আমরা আমাদের ঘরে কোনোদিন টেলিভিশন দেখি নাই, তো আমার ঘরেও এখন টেলিভিশন নাই। তো আমার বাবার ঘরে আমরা 5 ভাই 3 বোন বড় হইলাম, না দেখে আমাদের জীবন তো এই পর্যন্ত আসছে। আমার ঘরে আমারও তো 4টা ছেলে মেয়ে আছে এখন, ওরা যে টেলিভিশন দেখে না, তো তাদের জিন্দিগি চলতেছে না? চলে, সম্ভব, সম্ভব। নেককাররা আসমানে থাকে, আপনি নিচে থাকেন, বিষয়টা তো এমন না, একসাথেই তো আছে সবাই, এই সমাজে চলতেছে তো। অতএব আল্লাহকে ভয় করা, গুনাহ ছেড়ে দেওয়া, ইবাদত করা সম্ভব। সম্ভব কিনা বলেন? অসম্ভব বললে ইমান থাকবে না। এই জমানায় হুজুর সুদ ছাড়া, কিস্তি ছাড়া সংসার চালানো সম্ভব না। আসলে মূল বক্তব্য হইলো আপনি এটা ডাইরেক্ট কর, হুজুর ইমান রাখা সম্ভব না, এটা কর। অথবা আরো ভাঙ্গা কর, হুজুর বেহেশত যাওয়া সম্ভব না, এটা কর। অতএব এই জমানায় কিচ্ছু হয় নাই, জমানা জমানার জায়গাতেই আছে, আমনে বদলাই গেছে, ঠিক কিনা বলেন না? সময় নি বদলাইছে। সময় এখন 5 দিনে সপ্তাহ, তাহলে 28 দিনে মাস, তো সমস্যা কি? এখন কি জানুয়ারির পরে মার্চ, তো কি, তো সমস্যা কি? সময় কি কোনানে কামড়াইছে আপনারে? কথা বলে, হ্যাঁ, অনকার জমানা এমন না, না না, অনকার অভিভাবক গাফেল, কথা বলেন না কেন? এখনকার জমানায় ফোলাফাইন সব খারাপ। না না, ফোলাফাইন কেউ খারাপ না, অভিভাবক গাফেল। বলে না চেষ্টা করছি, না না, চেষ্টা করছেন কারে জিঙ্গাইয়া কদ্দুর? আপনি মুখে বিড়ি খাইতে খাইতে ফোলারে বুঝাইছেন, আব্বা বালা কইরা ফর, মানুষের মতো মানুষ হও। ফুলায় যদি কইতো আব্বা আমনের মতো নি, কথা কন না কেন? আপনিও তো মানুষ, আপনি কি প্লাস্টিক নি? কথা বলেন না কেন? সেই মা কেমনে বলবে? ওই মা কেমনে বলবে যে বেডি নিজে বেপর্দা? সে তার মেয়েকে কেমনে বলবে যে মা চরিত্রবান হও? কেমনে বলবে কন? যে বাপ কথায় কথায় গাইল্লা, গালি ছাড়া কথা বলে না, সে তার সন্তানকে ভালো কিছু শিখাবে কি? অতএব সবার ফিকির করা, বাবা মাও সন্তানাদিও। সর্বশেষ কথা হলো ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা পূর্ণ মুসলমান না হয়ে মৃত্যুবরণ করবা না। তার মানে মরতেই যদি হয় মুসলমান হয়ে মরো, মুসলমান হয়ে মরো, মুসলমান হয়ে মরো। নাই তো কবর আসলে বেশি কষ্ট পাইবে। দুনিয়া চলবে বান্দা। আহ বন্ধু যে, এই জন্য মহব্বত করে কইছি, বন্ধু আমার, দুনিয়া অসুবিধা হবে না। দুনিয়া তো আমি আল্লাহ তাআলা আম দস্তরখান। দুনিয়া কিরকম আমি একটু আগেও বলছি, মনে করেন এই প্যান্ডেলটা, এখানে যে নিচে তেরফাল বিছাইছে, এখন এখানে ভাত তরকারি চাল ডাল পেঁয়াজু আলু চপ খানা দানা সবাই নিয়ে থুইছে, বলে দিছে পুরা গ্রাম যার মন চায় খান, যেটা মনে কয় এটা খান, কোনো বাধা নিষেধ নাই। এই যে উন্মুক্ত দস্তরখান, আল্লাহ তাআলা দুনিয়াটাকে এরকম বানাইছে। আল্লাহ তাআলা বলছে, বান্দা দুনিয়াটা আমার একটা খোলা দস্তরখান, আমি এটাতে সবকিছু দিয়ে রাখছি, ডাকলেও খাইতে পারো, না ডাকলেও, অনুগত অবাধ্য, নামাজিও বেনামাজিও, সেজদাওয়ালাও সেজদা ছাড়াও, মুসলমানও কাফেরও, মুরতাদও বেঈমানও, কুকুরও বিড়ালও শুকরও, গরু ছাগল হাঁস মুরগি জন্তু জানোয়ার সব খাইতে দিছি। আমার এই দুনিয়া যার যেমনে মনে যায় ভোগ করো, এটা আমার তেমন কিছু না। কিন্তু আল্লাহ বলে আখেরাতের সুখ, আখেরাতের শান্তি, আখেরাতের নিয়ামত আমি বাছাই করা ব্যক্তি ছাড়া আর কাউকে দেব না।
অতএব দুনিয়া মিলে যায়, দুনিয়া মিলে যাবে, আখেরাত মিলবে না, আখেরাত মিলবে না। অতএব এটাই কথা। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ তাআলা বলেন পূর্ণ মুসলমান হওয়ার আগে মরবা না। তার মানে মরার তো আপনার হাতে না, মৃত্যু আপনার হাতে? কথা বলেন না, আপনার হাতে না, মৃত্যু আপনার হাতে না। অতএব তার মানে হলো আল্লাহ তাআলা বলে, বান্দা মৃত্যু যেহেতু যে কোনো সময়, কাজে তুমি এখনই মুসলমান হয়ে যাও, এখনই দিনদার হয়ে যাও, এখনই চরিত্রবান হয়ে যাও, গুনাহ আজকেই ছেড়ে দাও। কারণ 2023 সালের পরে তুমি মরবা, 22 সালের লাস্টে গিয়ে তুমি ভালো হয়ে যাইবা, বিষয়টা এমন না। এখনই ছাড়ো, কারণ মৃত্যু এখনই হইতে পারে। কখন হইতে পারে বলেন? আল্লাহ তাআলা আমাদেরকে গুনাহমুক্ত জীবন দান করেন, আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহ তাআলার বন্ধু হওয়ার তৌফিক দান করেন, আখিরাত আর পরকালের ফিকির করার তৌফিক দান করেন। বলেন আমিন। আজকের এই মজলিসে অনেক ছেলে বসছো ভাইয়া, আমি হাত জোড় করে মহব্বতের সাথে অনুরোধ করি, পাঁচ ওয়াক্ত নামাজ তোমরা ছেলেরা বাবা সবাই মহব্বতের সাথে ফজরের নামাজ সহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো ভাইয়া। আল্লাহকে কিছু ডাকো, দোয়া দুরুদ, আল্লাহর জিকির, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহকে ডাকো, গুনাহ ছেড়ে দাও, ইনশাআল্লাহ দুনিয়াও সুখ হবে, আখিরাতও সুখ হবে। মা বাপকে অনুরোধ করি, আপনারা আপনাদের ছেলে মেয়ে বিবি বাচ্চার দিকে নামাজ রোজা বন্দিগির নজর করেন, সবাই মিলে আল্লাহকে ভয় করেন, আখিরাতের ফিকির করেন। আল্লাহ তৌফিক দেন, কবুল করেন, আমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা।